তোমাদের সঙ্গে এটা মেনে নেই, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন।
হ্যাঁ, ওই আমাকেও দেরি হইবে মিটিং শেষ হইতে। হ্যাঁ,
বাস্তবতা ভিন্ন, সেটা কি?
কালকে সকাল 10টা, আমাদের 2 ঘন্টা দেরি হবে।
আমি উত্তর দিই যে দেখুন,
জায়গা বাসার দিকে জায়গা, কালকে 10টার দিকে।
সারা বিশ্বে আমরা তো অনেক মিলিটারি শাসন আমরা দেখেছি।
কালকে 10টার দিকে আসবো, 10:30 দিকে।
তারা কি করে?
কালকে তো আমার
তারা জনগণের নির্বাচিত প্রতিনিধির হাত থেকে ক্ষমতা কুক্ষিগত করে নেয়।
10টার দিকে।
এটাই তো সৈনিক সামরিক শাসন আমরা যাকে বলি, তার অর্থ তো সেটা। তো গণতন্ত্র থেকে সরে গিয়ে যে সামরিক শাসন অথবা আমরা যেটাকে বলি অগণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেটা তো হতেই পারে, সেটা সৈনিকেরা করে। কিন্তু আমি যদি আওয়ামী লীগকে বলি যে, আমি যদি এই প্রশ্ন করি যে আওয়ামী লীগ তো একটি গণতান্ত্রিক দল ছিল, আওয়ামী শব্দের অর্থ জনগণ, তাই না? যে জনগণের দল, জনগণের লীগ, সমষ্টি, উর্দু ভাষায় যদিও, আমি সেই ব্যাখ্যায় যাব না। তো আওয়ামী লীগ কেন গণতন্ত্র থেকে 11 মিনিটের ব্যবধানে জাতীয় সংসদের ভেতরে গণতন্ত্রের কবর রচনা করে একদলীয় শাসন আওয়ামী লীগ কায়েম করেছিল কেন? এক। আর তার পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজের সৈনিক হয়েও কেন ক্যান্টনমেন্টের ভিতরে বসে একটি সরকার তখন ছিল ৭৫-এর পরে, সেই সরকারকে কেন পুনরায় জনগণের হাতে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন? আমি এই পাল্টা প্রশ্ন তখন তাদের করি। তো এইখানে অনেক কথাই বলা যায়, কথাগুলো বলছি কিন্তু জনাব মশিউর রহমান জাদু মিয়ার যে কনটেক্সট, সেই কনটেক্সটটা হচ্ছে এই যে একটু আগে একজন বক্তা উল্লেখ করে গিয়েছেন, এবং এটা আমেরিকার যুক্তরাষ্ট্রের যে আর্কাইভ আছে সেই আর্কাইভেও এই কথাগুলো সংরক্ষিত আছে। কথাগুলো হচ্ছে এই যে প্রায় প্রতি রাতে, মূলত রাত 12টার পরে মিটিংগুলো শুরু হতো এবং রাত 2টো 3টে পর্যন্ত সেই মিটিংগুলো চলতো, এবং অনেক মিটিংয়ে, অধিকাংশ মিটিংয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজে উপস্থিত থাকতেন এবং জনাব জাদু মিয়া সেখানে আলোচনায় অংশীদার ছিলেন। এবং সেখানে একটি মাত্র ইস্যু ছিল, ইস্যুটি কি? যে কিভাবে সেই সময়ের বাংলাদেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে নিয়ে যাওয়া যায়। আজকে সেই সময় থেকে দীর্ঘ প্রায় 50 বছর পরে এসে আমরা কিন্তু সেই একই প্রশ্নের পর্যালোচনা করছি, কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়া যায়। কাজে আপনারা বুঝতে পারছেন যে কি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা জনাব যাদু মিয়া সেদিন পালন করছিলেন। এবং সেটাই ছিল আমেরিকান যুক্তরাষ্ট্রের তাদের যে বহির্বিশ্ব, তাদের যে কূটনীতি, তাদের যে এই অঞ্চলের যে রাজনীতি, সেই অঞ্চলের রাজনীতির উপরে তাদের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণের মাধ্যম ছিলেন জনাব মশিউর রহমান যাদু মিয়া। তার মাধ্যমে তারা প্রতিটি রাত্রে কি আলোচনা হচ্ছে সেই আলোচনাগুলো তারা সংগ্রহ করতেন। কারণ আমেরিকার যুক্তরাষ্ট্রে তখন যে এই অঞ্চল তথা এই গ্লোবাল যে তাদের পলিটিক্সের যে রচনা শৈলী ছিল, সেই রচনা শৈলীতে তারা কিন্তু তখন বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে তারা দেখতে চেয়েছে। প্রতি স্তরে স্তরে এভরি স্টেপ তারা পর্যালোচনা করে যাচ্ছিল যে বাংলাদেশের রাজনীতি কি সত্যি গণতন্ত্রের পথে হাঁটছে নাকি উল্টো দিকে হাঁটছে। এখানে জনাব মাহবুবুল্লাহ সাহেবের পর্যবেক্ষণ পর্যালোচনা অনেক কিছুই থাকতে পারে। আমরা বাংলাদেশে বামপন্থী রাজনীতি করি, ডানপন্থী রাজনীতি করি, মধ্যপন্থী রাজনীতি করি, এটা সত্য। কিন্তু আমি কিন্তু তিনি বলে উল্লেখ করেছেন, আসলে আমি সম্ভবত বুর্জোয়া সমাজের প্রতিনিধি হতে পারি নাই এখনো। আমার কথা আপনি উল্লেখ করেছেন, আসলে thank you, thank you. হ্যাঁ, তিনি বলেছেন যে আমি সেরকম নই, আমি সেটাই বলছি। কিন্তু এখানে একটি কথা আমি যেটা বলছি, ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, চরমপন্থী, অনেক রকমের পন্থী আছে, কিন্তু বিএনপি যত সমালোচনাই থাকুক, বিএনপি কিন্তু ঘুরে ফিরে সবাই একটি কথাই বলে, বিএনপি মোটামুটি মধ্যপন্থী। এবং এখানেই কিন্তু আমি মনে করি যে বিএনপির গ্রহণযোগ্যতা। এবং এই মধ্যপন্থীর পেছনে বিএনপির আরেকটি উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমরা যতটুকু বিশ্বাস করি, আমরা বলি যে আমরা কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করি। পৃথিবীতে অনেক রকমের শাসন পদ্ধতি আছে, গণতান্ত্রিক শাসন পদ্ধতির অনেক রকম সমালোচনা আছে। বলেছেন, ইঙ্গিতে বলেছেন, সরাসরি বলেন, গণতান্ত্রিক পদ্ধতির সবচেয়ে বড় দুর্বলতা এই মুহূর্তে সারা বিশ্বে আমি বলবো এই যে অর্থনৈতিক, যে proliferation of money in democracy, এটা।